আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের সামনে একটা নতুন কালারের এক চাকা ট্রলি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের কাছে এক চাকা, দুই চাকা, দুই ধরনের ট্রলি গাড়ি রয়েছে। তো আপনারা আজকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার এক চাকার একটা হলুদ কালারের ট্রলি গাড়ি। এই ধরনের ট্রলি গাড়িগুলো আপনার বাসাবাড়ির কাজে অথবা বাগানের কাজে অথবা ইট টানার কাজে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই ট্রলি গাড়ি যে চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকাটা হলো আপনার সলিড রাবারের চাকা, অর্থাৎ টিউবলেস চাকা। এই রাবারের চাকার মধ্যে বা কোনো ধরনের কোনো বাতাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনারা যেখানে সেখানে এই ধরনের ট্রলি গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি আরেকটু দেখি এই ট্রলি গাড়ির বডিটা, এই ট্রলি গাড়ির যে বডিটা দেখতে পাচ্ছেন এটা আপনার পুরাই স্টিলের শিটের বডি, স্টিল শিটের বডি এবং এর যে চাকাটা সলিড রাবারের চাকা। এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়ে থাকে। তো এখন যদি আমরা পিছন থেকে একটু দেখি, এই যে এই জায়গার হাতলের মধ্যে আপনারা ধরে এই ট্রলি গাড়িটা এক জায়গা থেকে আরেক জায়গা নাড়াচাড়া করাতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের ট্রলি গাড়িগুলো কিনতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই ধরনের ট্রলি গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তো এখন এই ট্রলি গাড়ির বডিটা দেখেন, এটা আপনার আগে যে কমলা কালারের ট্রলি গাড়িগুলো দেখেছেন একই ব্র্যান্ড, একই মডেল, আপনার নতুন কালারটা ভিন্ন। আমরা এখানে কালারের মধ্যে নতুনত্ব এনেছি। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।